নদীর ধারা হাত ছানি দেয়, পাহাড় ডাকে আয়, সবুজ বনানী ফিস ফিস সুরে আবাহন গীতি গায়। এমন আন্তরিক আহ্বানে সাড়া না দিয়ে কি থাকা যায়? দিনটা ছিল দু হাজার চব্বিশের চব্বিশে নভেম্বর। বাবা লোকনাথকে স্মরণ করে আসানসোলের প্রখ্যাত travelling agency Baba Loknath catering and travelling এজেন্সির কর্ণধার নীলকণ্ঠর সুযোগ্য দুই প্রতিনিধি সুমিত ও গৌরাঙ্গর হাত ধরে ভুটানের উদ্দেশ্যে পাড়ি দিলাম। টোয়েন্টি ফিফথ নভেম্বর সকাল সাড়ে আটটা উত্তরবঙ্গের নিউ আলিপুরদুয়ার স্টেশনে আমরা সবাই দু দুটো অভয়ারণ্য বুকে নিয়ে আলিপুরদুয়ার জঙ্গল প্রেমীদের কাছে হয়ে উঠেছে আকর্ষণীয়। এখান থেকে বোলেরোতে চড়ে চলেছি জলদাপাড়ার দিকে। ভুটানের পথে শুরুতেই জলদাপাড়া দর্শন, এ আমাদের উপরি পাওনা। অভয়ারণ্য দেখব আজ। এই অঞ্চলের আদিম জনগোষ্ঠী জলদা, এর নামানুসারেই এই জায়গার নামকরণ। পিচ ঢালা চওড়া রাস্তা বরাবর ছুটে চলেছে গাড়ি। পথের দুধারে যত দূর চোখ যায় সবুজে সবুজ, প্রকৃতির উজাড় করা সৌন্দর্যের ভাণ্ডার রয়েছে এখানে। গাছগাছালির প্রেমালিঙ্গনে জড়ানো বাংলো প্যাটার্নের কিছু বাড়ি নজরে আসছে। সারি সারি সুপারি গাছ আকাশ ছোঁয়ার প্রচেষ্টায়। কোনো কোনো জায়গায় অবহেলিত কিছু গাছের অস্তিত্ব রক্ষার লড়াই চলছে, কোথাও আবার ঘন জঙ্গল।
বড় হাতি আমাদের দিকে তাকিয়ে আছে,
এই জঙ্গলে হাতিও দেখতে পাওয়া যায়।
হয়তো আক্রমণের ভয়, এতটা সামনাসামনি তাকিয়ে।
চা বাগান যেন ধরার বুকে প্রকৃতির বিছিয়ে দেওয়া সবুজ কার্পেট। গাড়ি থামল মস্ত বড় গেটের সামনে। হ্যাঁ, এটি আমাদের বর্তমান আস্তানা।
জলদাপাড়া গোল্ডেন রিসর্ট। দিগন্ত বিস্তৃত চা বাগানের মাঝে গাছ, ফুল, লতাপাতার আবেষ্টনীতে সারি সারি সুদৃশ্য কটেজ, সঙ্গে অপেক্ষারত প্রিয়জনের উষ্ণ অভ্যর্থনা। আমি আপ্লুত। প্রাঙ্গণটির মতোই কটেজগুলিও বেশ সাজানো গোছানো। ফ্রেশ হয়ে বাইরে বেরোলাম। ইট কাঠ কংক্রিটের যান্ত্রিক সভ্যতায় হাঁপিয়ে ওঠা মন যেন চাঙ্গা হয়ে ওঠার রসদ পেয়েছে। প্রকৃতি ও মানুষের সুরুচির মেলবন্ধনে সেজে উঠেছে গোল্ডেন রিসোর্ট। নির্জন প্রকৃতির কোলে সময় কাটানোর জন্য এ এক আদর্শ জায়গা। কেয়ারি করা সুন্দর বাগান, জলাশয়, সুদৃশ্য সেতু, গেট পেরোলেই চা বাগানের অপরূপ দৃশ্য। সবুজের সাম্রাজ্যে ক্যামেরাবন্দি হলাম আমরা কজন। ডাইনিং হলে আমরা এখন।
আচ্ছা আচ্ছা, করে নিন।
কি ওটা?
এইদিকে এইদিকে আমার দিকে মুড়ি ঘন্ট। হ্যাঁ ঠিক, হ্যাঁ মুড়ি ঘন্ট দিকে দেবো একটু। হুম।
জমিয়ে মধ্যাহ্নভোজ চলছে। এ এক আকর্ষণীয় দৃশ্য। সকলের কৌতূহলী মনে একই প্রশ্ন, আজ কি সুমিতের জন্মদিন নাকি আইবুড়ো ভাতের আয়োজন? খবরটা ক্রমশ প্রকাশ্য। রওনা দিলাম জলদাপাড়া অভয়ারণ্যের পথে। আলিপুরদুয়ার জেলায় পূর্ব হিমালয়ের পাদদেশে অবস্থিত একটি জাতীয় উদ্যান এটি।
উনিশশো একচল্লিশ সালে অভয়ারণ্য হিসাবে ঘোষণা করা হয় জলদাপাড়া পার্কটিকে। বহু বর্ণিত সেই অভয়ারণ্যের গেটের সামনে আমরা এখন জিপ সাফারি করব। এখান থেকে খোলা জিপে চড়ে এগিয়ে চলেছি। আজ আমরা বড় বেশি এক্সাইটেড, কেমন যেন অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার মনে হচ্ছে। সমুদ্রপৃষ্ঠ থেকে একষট্টি মিটার উচ্চতায় তোরসা নদীর তীরে অবস্থিত এই অভয়ারণ্যের আয়তন একশো একচল্লিশ বর্গ কিলোমিটার। দুধারে বনভূমি, মাঝ বরাবর পথ। বৈচিত্র্যময় উদ্ভিদ আর প্রাণীর জন্যই এই সংরক্ষিত এলাকা। ছোট বড়, চেনা অচেনা কত গাছ ডালপালা মেলে আপন সম্ভারে সমৃদ্ধ। প্রকৃতিপ্রেমী মনে অপার মুগ্ধতা। কিছুটা যেতেই একটি ময়ূর গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে। অত্যধিক এক্সাইটমেন্টে আমরা সবাই একটু হৈ হৈ করে ফেলেছি। গাইড বললেন, জোরে কথা বললে জন্তু দেখা যাবে না, সুতরাং আমরা একেবারে চুপ, কেবল উৎসুক দৃষ্টি আর অনুসন্ধিৎসু মন। আবার একটি ময়ূর। ময়ূরটি অহংকারী ভঙ্গিমায় অর্ধেক পেখম মেলে বাঁকা নজরে চাইছে আমাদের পানে। সঙ্গে সঙ্গে সকলের মোবাইলে ধরা পড়ল সেই ভঙ্গিমা। আরও কিছুটা এগুতেই নজরে এলো বাচ্চা নিয়ে এগিয়ে চলেছে মা হাতি।
পারমিশন আছে নাকি?
একটু দূরে হরিণ আর ময়ূর দেখতে আমরা যখন ব্যস্ত, গাছের কোটরে বসে বিজ্ঞের মতো আমাদের দলটিকে নিরীক্ষণ করছিল একটি হুতুম প্যাঁচা। ওয়াচ টাওয়ার চোখে পড়ল, তবে চড়িনি সেখানে। এখানেই প্রকৃতিকে বড় বেশি কাছাকাছি পেয়েছি যে। মূলত এক শৃঙ্গ গন্ডারের জন্যই বিখ্যাত এই অভয়ারণ্য, অথচ আমাদের নজরে আসছে কই? তবে জার্নিটা অসাধারণ লাগছে।
চিরা খাওয়া নদীর ধারে আমরা এখন। এখানেই ছিল বহু চর্চিত হলং বাংলো, যদিও আজ তা ধ্বংসস্তূপে পরিণতি পেয়েছে। অবশেষে দেখা দিল একটি এক শৃঙ্গ গন্ডার। সে বোধহয় ঘাস খেতে ব্যস্ত। যাক, এখানে আসাটা তো সার্থকতা পেল। ছোট্ট এক ফালি নদীর কুলুকুলু ধারা আর প্রকৃতির নিবিড় অনুভূতির সঙ্গে বন্যজীবনের এত কাছাকাছি আসা, এসব বোধহয় এই অভয়ারণ্যই দিতে পারে। সফর সঙ্গীদের সাথে নিয়ে এক ফ্রেমে বন্দি হলাম আমরা। এবার ফেরার পালা। রিসোর্টে যখন ফিরলাম তখন বনানীর আন্তরিক ছায়ায় মায়া জড়ানো আঁধার নেমেছে চারিদিকে। ভেজ পকোড়া আর গরম চা সহযোগে আড্ডাটা জমিয়ে দিল হেমন্তের হিমেল পরশ জড়ানো এই স্বর্ণালী সন্ধ্যা।